হাই বন্ধুরা, দেখো আমরা নদীতে ঘুরতে এসেছি। এই দেখো বিকেল, পড়ন্ত সূর্য, কি সুন্দর লাগছে দেখো। কি দেখো দেখো দেখো, ওই দেখো হাঁস, কি সুন্দর হাঁস, পরিবেশটা সেই সুন্দর। বাড়ির কাছেই নদী, কিন্তু কখনো আসা হয়নি। দেখো একজন মানুষ এই কাদার মধ্যে কি করে চলে আসছে, দেখো কিভাবে কত কাদার মধ্যে দিয়ে চলে আসছে একটা বাঁশ গাড়ে করে।
অত উপরে খেয়েছিস বাস কি করবে?
হ্যাঁ,
দেখো একটা বট
বাস খেয়েছিস কি করবে?
বাসা রকিরা নিয়েছে তো।
গাছ, কত কত সুন্দর বট গাছ। দেখো নদী, নদীর পরিবেশটা কত সুন্দর। কত নৌকা, নৌকাগুলো এখন বেরোবে, মাছ ধরতে যাবে।
এই নাও।
এই দেখো ওরা সব চলে যাচ্ছে, আমার বোনরা।
মানে
দেখেছো কত সুন্দর, দেখে কি সুন্দর লাগছে বলো। দেখো ছাগলটা বসে আছে, আর ওদিকে দেখো কলাই দিচ্ছে, ডাল দেওয়ার সিজন চলে এসেছে, ডাল দিচ্ছে সবাই। আর ওরা সব উঠে গেল। আমার বোন, মাসির মেয়ে, বৌমা, মাসি, আমার মা, আমাদের মেয়ে সব আছে। আর দেখো বন্ধুরা, এই নৌকাটা দেখো আলকাতরা দিয়েছে, দেখো দেখেছো? দেখো নদীতে আলকাতরা, এই মানে নৌকাতে আলকাতরা দিয়ে রেখেছে। কত সুন্দর ফুল। এই দেখো ওই নদীটা, ওই নদী নয়, ওই নৌকাটাতেও আলকাতরা দিয়েছে। আর এইগুলো দেখো, আর এইগুলো দেখো এখন মাছ ধরতে যাবে, সব বেরোচ্ছে, এখন যাবে মাছ ধরতে। ওই দিকে দেখো
গোবিন্দ আমার পিছনে
কিছু কিছু নৌকা চলে গেছে মাছ ধরতে, নিয়ে গেল, এই মাত্রই গেল এখান দিয়ে। ওই দেখো যাচ্ছে, দেখেছো কি সুন্দর পরিবেশটা। তো আমার তো সেই সুন্দর লাগছে, যদিও আমরা আসি না।
আগে ফেলবো ওখানে দাও, একটা দাও, তাই এই করবে যদি দাও। তো ওই ঘাটে দিয়ে
ওই দেখো ওইদিকে নৌকায় কারা পারাপার হচ্ছে, এপার ওপার হচ্ছে।
কোন বাসটা নেবা দেখো, দাও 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 গাছটা।
দেখো এখানে মুরগি চড়ছে বন্ধুরা। এই দেখো নৌকাগুলো সব চলে যাচ্ছে,
হ্যাঁ, বাসটা নিয়ে আসি।
দেখেছো? আর দেখো এখানে জল শুকিয়ে গেছে, এখানে সব ধানের পাতো হয় না, সেই ধানের পাতোগুলো দেবে। দেখেছো কত সুন্দর এখানে এই যে জায়গা করেছে, এই জায়গাটায় উম ধানের বীজ ফেলবে, গাছ হবে, সেটা আবার লাগাবে। দেখো কত সুন্দর কচুরির ফুল হয়েছে। আর এই দেখো নৌকোগুলো সব যাচ্ছে, মাছ ধরতে যাচ্ছে। ওইখানে কতগুলো হাঁস খেলছে। আর এখানে দেখো কেমন মাছ দেখেছো, এখানে এইখানে দেখো জল পাচচ্ছে, এখানে দেখো মাছ, ছোট ছোট পুঁটি মাছ ওই দেখো এখানে নড়ছে। দেখো কি সুন্দর লাগছে না সূর্যটা। যাবি না দাদা?
যাবো, দেরি হবে।
কেন?
আসুক লোকজন আসুক।
কখন আসবি মাছ ধরা?
এ কালকে হবে না, তিন দিন লাগবে।
এই মাছ কোমর, কোমর ঘিরবি? কোমর কই? ওই কোমরটা তোমাদের?
হ্যাঁ,
কি মাছ হবে কোমরে? বড় বড় মাছ হয় না? এই ছিপে নাকি রুই মাছ উঠছে অনেক নদীতে, পাঙাশ মাছ উঠছে নাকি,
উঠছে বলে।
আমিও শুনলাম। ওই কারা যেন নদীতে ঘুরে বেড়াচ্ছে। হুম, এটা দিয়ে কোমর ঘিরবে, কোমর ঘিরলে অনেক বড় বড় মাছ হয় বন্ধুরা, বুঝলে? ওটা রাত্রে ঘিরে রাত্রে সকালে সেচবি।
এরা কোথা দিয়ে কোথা দিয়ে ওই দিক চলে গেছে। এই দেখো আবার এইদিকে চলে আসলাম। জলটা কি সুন্দর। ওইখানে সে পাতাল ফোর, পাতাল থেকে জল ওঠে।
তাই বক বক করে মূত্র ছিল
হুম দেখো, হুম
এরম এরম জল এরম ছিল কেন জানি পাতাল উঠতে বলে।
ও পাতালের তো জল ওঠে। হ্যাঁ এই দেখো কত হাঁস, হুম দৌড়া দৌড়ি। এই যে আমার মাসি, সব আমরা নদীতে ঘুরতে এসেছি গো। আমি একটু জলেও নেমেছিলাম, পায়ে কাদা পড়ে গেছিলো, কাদা ধোয়ার জন্য। দেখো কি সুন্দর, এখান থেকে সূর্যটা কেমন লাগছে দেখে বলো, একদম সিঁদুরের টিপ। এখানে একটা ভাটা আছে, ও বাবা ভাটা ভাটা দেখতে যাচ্ছে এবার। আমরা তো কতই দেখি না না এখন আর দেখি। বাবা কত ছাগল দেখেছো, ছাগলের একটা ইয়ে। দেখো এই মাঠে সব খেলা করছে ছেলেপেলে বাচ্চারা। দেখো কত ছাগল বাবা, এগুলো কি করছে বাঘ, দেখো বাঘ কত, ওরে বাবারে কত ছাগল, দেখেছো কত ছাগল বাপরে। এই বাড়ির সব এক বাড়ির কত ছাগল। মুরগি দেখো, গ্রাম্য পরিবেশ। এগুলো কি দেখো বন্ধুরা, এখনো আছে মশাল। আর এই যে ভাটা, এটা আমাদের ভাটা। দেখো।
এই দেখো, দেখেছো ভাটা, ভাটার এগুলো সব বিক্রি করে দিয়েছে। ভাটাটা উঠে গেছে আর কি। এখানে চিমনি ছিল, কত কিছু ছিল সব, এই দেখো সব একদম প্লেন করে ফেলেছে। দেখো কত ক্যাকটাস গাছ দেখেছো সব। কতদিন আসি না। এই দেখো আমার বোনের মেয়ে, সে আনন্দ করছে, শহরে থাকা মানুষ তো বাবা। ডেলিসা ওই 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 এ খুব মজা পাচ্ছে। এদিক দিয়ে সবাই সামনে এদিক দিয়ে যাই। হ্যাঁ, কে ধরে নিয়ে যাবো? কেউ ধরে নিয়ে যাবে না। দেখো বন্ধুরা এখানে দেখো কি সুন্দর, ও রে গাছগুলো কত সবুজ, দেখো সতেজ। বাড়ির গাছগুলো জল দিয়েও এমন হয় না। আর দেখো, আর এই দেখো এখানে দেখেছো আকন্দ ফুল, সেই সুন্দর। দেখো বন্ধুরা, চলো তোমাদের কেমন লাগলো আমাদের বাড়ির আশেপাশের পরিবেশটা এরকম এত সুন্দর। চলো মা হারিয়ে গেছে, মা গেছে হারিয়ে ডেলি সাজ্জা। ও মাসি, বাড়ি একটা গাছ লাগিয়ে জল দিলে এত সুন্দর হয়? এ কি সুন্দর গাছ দেখেছো,
কোনো কাজে লাগে না, সেই জন্য ভালো হয়।
দেখেছো? ই মা, দেখেই মনে হচ্ছে যদি শাক পাতা হতো লোকে থুতো, শাক পাতা যদি হতো লোকে রাখতো না, খেয়ে নিত তুলে। চলো
ভালো জিনিস, হ্যাঁ।
ভালো জিনিস। ওই তো বসে আছে, ওই দেখ ওনারা ঘুরে টুরে গিয়ে বিশ্রাম নিচ্ছে, আর আমরা এখনো পৌঁছাতেই পারলাম না গো। এই দেখো গরু চড়ছে এখানটায়। বাড়ির কাছে তাও কোনোদিন আসি না। হ্যাঁ দেখো এইগুলো সব ভাটায় যারা কাজ করে তাদের থাকার ঘর, এইটুক ছোট ছোট ঘর, ছোট ছোট ঘর, এই ঘরগুলোয় ওরা থাকে, ঠিক আছে। আর ওই দেখো আমাদের সঙ্গে যারা ঘুরতে এসেছে, আমার বোন, বোনের ভাইয়ের বউ, সবাই ওখানে গিয়ে বসে পড়েছে, ওখানে আর নেবো না। চলো বন্ধুরা, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই শেষ করছি ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই আমাদের বাড়ির আশপাশের পরিবেশটা বলো।